আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চোদ্দো তারিখে ছিল আমার জন্মদিন। তো জন্মদিনে আজকে ভ্লগ ভিডিওটা আপনার সাথে শেয়ার করে ফেলি। আসলে সেই সময় ব্যস্ততার কারণে ভিডিওটা শেয়ার করতে পারি নাই। তো খুব খুশি ছিলাম আমি চোদ্দো তারিখে, সকাল থেকেই প্রস্তুতি ছিল আমার জন্মদিনের, সবাই ছিল, আমি খুব আনন্দে ছিলাম। গিফট নিয়ে সব কিছু নিয়ে, কেকটাও খুবই কিউট ছিল, এটা ছিল আমার গিফট। আরও গিফট ছিল, বাট সব কিছু একসাথে আসলে শেয়ার করতে পারি নাই, কারণ এই এই হচ্ছে ঘড়িটা আমার অনেক বেশি পছন্দের ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর সবচেয়ে বড় আনন্দের বিষয় হচ্ছে এই দিনটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, পরিবার, ফ্যামিলি। আর এইদিকে আমার মামা, আম্মু সবাই আমাকে ফোম দিয়ে একদম মাখিয়ে দিচ্ছিল, মানে আমি তাকাইতে পারতেছিলাম না, জাস্ট আমার চোখটা জ্বলতেছিল, দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আর একদম স্নোফলের মতো হচ্ছিল, মানে ফোমটা আমার উপর দিয়ে পড়ছিল যেভাবে মনে হচ্ছে স্নোফল হচ্ছে। আর আমার মুখে হাসি দেখেই বুঝতে পারছেন আপনারা আমি কত খুশি হয়ে গেছিলাম। মানে একটা মিনিটও হয়নি খুশিটা ছিলাম। আমার মামা পুরো নাকটাকে আমাকে ভিজিয়ে দিয়েছিল। তার মধ্যে দিয়ে কেকটা কাটাও শুরু করে ফেললাম। কেকটা কেটে আম্মুকে দিলাম, মামাকে দিলাম। আর এভাবে বললাম, মামা ধরেন, আমাকে একা দিয়েছেন, আপনাকেও আমি একটু ভিজাই দিই ফোম দিয়ে, ঠিক আছে? মানে পুরো আমার মুখ, নাক, চোখ সব কিছু ফোমে একদম ডুবে যাচ্ছিল। মানে আমি বলছি আর দিয়েন না, আর দিয়েন না, আল্লাহ মাফ করুক, আর দিয়েন না আমাকে ফোম। এদিকে আমার মামা, সে আবার ভারী খুশি, সে হচ্ছে কেকটা কাটতেছিল। সব মিলে কিন্তু আমরা অনেক বেশি খুশি ছিলাম। আর কেকটা খুবই সফট আর ক্রিমি ছিল। সচরাচর আমি এত ভালো কেক পাই না, উনি অনেক ভালো জায়গা থেকে, আসলে সচরাচর এত টেস্টি কেক আসলে পাওয়া যায় না, যে এই কেকটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। আর তার সাথে বিরিয়ানি ছিল, কোক ছিল, আর আমরা <laughs> বেলুনটাকে ফুটাচ্ছিলাম। খুব আনন্দ ছিল, খুব আনন্দ করতেছিলাম সব মিলে। কিন্তু কেমন লাগলো হচ্ছে জন্মদিনের ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। এইটা হচ্ছে আমার মা জননী, আমার কলেজের টুকরো, যার জন্য আমি এই সুন্দর পৃথিবীটা দেখতে পেয়েছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। পরে আমরা ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে সারাক্ষণ আমি আমার ভাইয়ের পিছন পিছন দৌড়াচ্ছিলাম। আমার ভাইটা মানসিকভাবে অসুস্থ, হয়তো বা আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। যারা জানেন না তাদেরকে বলতেছি, ও হচ্ছে ডিসঅর্ডার, মানে হচ্ছে অটিজমের হাই কেস যাকে বলে। এই রোগের আসলে বাচ্চারা খুব কম থাকে, মানে আমাদের পৃথিবীতে ওই রোগের খুব বিরল, চার চারজন পাওয়া গিয়েছে পৃথিবীতে এই রোগের। ও আসলে মানুষের মতো হইলে ওর ব্যবহার অনেকটা পশুর মতো যাকে বলে। আসলে কথাটা শুনতে খুব খারাপ লাগলেও, ওকে দেখতে স্বাভাবিক লাগলেও আসলে ও স্বাভাবিক না। আমরা সবসময় চেষ্টা করি ওকে একটা ভালো জীবন দেওয়ার জন্য, ওকে একটু আনন্দ দেওয়ার জন্য। তাই সময় পেলে আমি, আম্মু সবসময় ওকে নিয়ে একটু ঘুরতে যাই। আপনারা সবাই কিন্তু আমার ভাইটার জন্য দোয়া করবেন। এইদিকে সন্ধ্যার সময় আবহাওয়াটা দেখতে কতটা সুন্দর লাগতেছে বলুন তো বন্ধুরা।
সন্ধ্যার এই নীরবতা যেন মনে এক অদ্ভুত আনন্দের সৃষ্টি করে, প্রকৃতির অপূর্ব সৌন্দর্য নিয়ে যায় আরেক জগতে। মহান আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এদিকে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমি আমার ছোট ভাই মেলার আশপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। সবাই আমাদের দেখতেছিল যে আমি কেন এইভাবে হাঁটতেছি। অনেকে প্রশ্ন করতেছে এইভাবে ঘুরতেছো কেন, তোমার ভাই কি বুঝে না নাকি? আসলে সত্যি কথা বলতে কি, ওকে দেখলে কখনো মনেই হয় না যে ও অসুস্থ, কিন্তু আসলে যারা আমরা কাছ থেকে ওকে দেখেছি শুধুমাত্র তারাই আমরা জানি যে আসলে অসুস্থ। আপনারা সবাই যারা যারা আমার ভিডিও দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে আমার ভাইটার জন্য দোয়া করবেন যেন অনেকটা সুস্থ হয়ে যায়, অনেকটা স্বাভাবিক হয়ে যায়। ও যদি একটু সুস্থ স্বাভাবিক হয় তাহলে আমাদের জীবনটাও অনেক বেশি সুখের হবে, অনেক বেশি শান্তির হবে। আপনারা সবাই কিন্তু আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার ছোট ভাইটার জন্য আপনারা দোয়া করবেন বন্ধুরা। ওর জন্য আসলে আমার অনেক বেশি খারাপ লাগে। আমার একটা মাত্র ভাই যাকে আল্লাহ দিয়েছে, কিন্তু তাকে আল্লাহ অনেকটা অসুস্থ বানাই দিছে, যার কারণে আমরা অনেক কষ্টে সময় কাটাই। ওকে ওর ব্যবহার, ওর ওর কষ্ট দেখলে আমাদের কাছেও খারাপ লাগে যে আল্লাহ ওকে কেন এইভাবে বানাইছে, আল্লাহ তো ওকে একটু স্বাভাবিক বানাইতে পারতো। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন বন্ধুরা।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের জন্মদিনের ভ্লগ ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। নিজের ফ্যামিলি নিয়ে নিজের জন্মদিনটা উদযাপন করলাম, খুব খুশি যে এই দিনে আমি এই পৃথিবীতে এসেছিলাম। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা।